হাত পায়ে ঝিনঝিন, বারবার অবশ অবশ লাগবে, শরীরের কোনো অংশ একেবারে অবশ হয়ে যাবে, সেই জায়গায় একেবারে সেন্সরি লেস হয়ে যাবে, অনুভূতি থাকবে না, মাংসপেশিগুলো দুর্বল হয়ে যাবে। এছাড়া আপনারা নিজেরাও পরীক্ষা করতে পারবেন। প্রিয় দর্শক, আপনারা ঘরে বসেই নিজেরাও পরীক্ষা করতে পারবেন যে আপনার নার্ভ ড্যামেজ হয়ে যাচ্ছে কিনা, আপনার নার্ভ ইনজুরি হয়েছে কিনা। আপনারা হাতের মধ্যে কটন নেবেন, অর্থাৎ তুলা নেবেন। তুলা নিয়ে চোখ বন্ধ করে আপনারা শরীরের বিভিন্ন জায়গায় তুলা দিয়ে টাচ করবেন। জাস্ট এরকমভাবে টাচ করবেন চোখ বন্ধ করে। চোখ বন্ধ করে টাচ করার পর আপনি যদি বলতে পারেন যে সঠিক জায়গায় টাচ করেছেন বা টাচ করার যে অনুভূতিটা এটা যদি আপনি বলতে পারেন চোখ বন্ধ করে, তাহলে আপনার নার্ভটি ইনটেক রয়েছে। আরও একটি পরীক্ষা রয়েছে, আপনারা পিন নিতে পারেন। পিন নিয়ে হাতের মধ্যে পিন নিয়ে আপনার যে যে